আমার নাম মোহাম্মদ নৌসাদ আমি এইচএসি চব্বিশ পেজাল একজন শিক্ষার্থী আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের সবসময় ছোটোবেলা থেকে বলা হতো এডুকেশন ইজ দ্য বেক বোন অফ এ নেশন শিক্ষায় জাতির মেরুদণ্ড কিন্তু আমি বলতে চাই আমি আঠারো বছর ধরে টোটাল বারো বছর ধরে যে এডুকেশন সিস্টেমে আছি তা কখনোই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না আপনি দেখেন একটা জিনিস যে প্রত্যেকটা সময় আমাদের ইসলামের প্রত্যেকটা থিউরি নিয়ে তো কনফিউশন কেন কারণ এই যে বারো বছর আমি পড়তেছি পঁচিশা শুরু আমার মুখস্থ নেই পঁচিশটা নবীন নাম আমি বলতে পারবো না প্রতিষ্ঠা আদিস আমি শুদ্ধভাবে বলতে পারবো না এটা কারণ কি কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের তো আমি চাই এখন যেহেতু আমাদের সংস্কারের সময় এসেছে আপনাদের যেহেতু ইসলামের অনেক জ্ঞান আছে তাই আপনারা শিশু থেকে মাস্টার পর্যন্ত এমন একটা আমাদেরকে পলায়ন করেন যার সাথে আমি যেন স্বাস্থ্য থেকে ইঞ্জিনিয়ার হিসেবে বের হতে পারি একই সাথে মতো একজন বক্তাও হতে পারি যাতে হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারি আমার আপনার কাছে আকুল আবেদন আমি এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই আমি ঠিক আছে ভাই ধন্যবাদ শেখ আপনার কাছে একজন ভাই লিখিতভাবে একটা প্রশ্ন করেছেন শেখ আহমদুল্লাহ হাফিজউল্লার কাছে এক বাই খুব উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেছেন ওনার বাবা ইতালিতে থাকেন তো ওখানে ওনার ব্যবসা আছে বিভিন্ন খেলনা সামগ্রী বিক্রি করেন এর মধ্যে ওদের একটা অনুষ্ঠান আছে হেলোইন উৎসব এখানে বাচ্চাদের জন্য বিভিন্নভাবে সাজার বিভিন্ন আইটেম থাকে তো উনি যেসব আইটেম বিক্রি করেন এর মধ্যে থেকে মূর্তির মতো এমন কিছু কঙ্কাল মূর্তি এগুলাও আছে উনি প্রশ্ন করতে চাচ্ছেন যে ওনার বাবার এই উপার্জনগুলো হালাল হবে কিনা এবং উনি ওনার বাবার কাছেই থাকেন এবং এখনও উনি ওনার কোনো উপার্জনের ব্যবস্থা নেই এই পরিস্থিতিতে উনি কী করবেন বা ওনার বাবার কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা করতে পারবেন কিনা আর ভবিষ্যতে উনি এই হারামের সংমিশ্রণ যেহেতু থাকার সম্ভাবনা আছে এজন্যে যদি ভবিষ্যতে বাবার সম্পত্তি থেকে কিছুই না নেন বা না নেওয়ার ঘোষণা দেন এটার জন্য উনি গুণাহার হবেন কিনা না এই বিষয়ে আপনার কাছে জানতে চাইছেন ধন্যবাদ আপনাকে আমার খুব আনন্দ হয় যখন দেখি যে আমাদের তরুণ ভাইয়েরা হালাল হারামের ব্যাপারে মাহরাম নন মাহরামের ব্যাপারে তারা খুবই সিরিয়াস এটা আমাদেরকে আসা জাগায় আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ তরুণদের মধ্যে যে ইসলামী জাগরণ সৃষ্টি হয়েছে আমি আশা করি যে এই জাগরণ আমাদেরকে সামনে আলোর পথ দেখাবে আমরা সরাসরি প্রশ্ন উত্তরে যদি যাই তাহলে বলবো যে যে সমস্ত ভাস্কর্য কোনো একটা প্রাণীর পরিপূর্ণ আকৃতি প্রকাশ করে চোখ নাক মুখ কান সেগুলো বাসাবাড়িতে রাখা সেগুলো দোকানে রেখে শোপিস হিসাবে বিক্রি করা ব্যবসা করা এটা হারাম হওয়ার ব্যাপারে পৃথিবীতে কোনো আলেমের দ্বিমত নেই সকল মাসলাক মানহাজ মাঝহাবের সকল লমায়করামের ঐক্যমতে এটি নাজায়াজ এবং হারাম যার কারণে আপনার বাবার কর্তব্য হবে তার ব্যবসায় এই আইটেমটা যেন না রাখেন তার জন্য তাকে আপনি বোঝান আল্লাহর ভয় তাকে দেন অন্যদেরকে দিয়ে আপনি বোঝান এবং তার জন্য দোয়া করেন তবে এখানে মনে রাখতে হবে যে একটা দোকানে অনেক আইটেম আছে তার ভিতরে এটা একটা আইটেম এর মানে এই না যে দোকানের সমস্ত উপার্জন হারাম হয়ে গেল এই হারাম পণ্যটি যে পরিমাণ থাকবে এর যতটুকু প্রফিট হবে ঠিক ততটুকু হারাম হবে বাকি সবগুলো হারাম হয়ে যাবে না তাহলে হালাল এবং হারাম যদি মিশ্রিত থাকে তাকু দাবি হলো সেই উপার্জন অ্যাভয়েড করা আপনি যেহেতু তার উপরে ডিপেন্ডেন্ট আপনার নিজস্ব কোনো উপার্জন না থাকলে ইনশাল্লাহ এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো ভরণ পোষণ গ্রহণ করতে পারবেন তবে যদি আপনার নিজের কিছু করার সুযোগ থাকে আপনার সেটা করা উচিত এবং বাবার সাথে বেয়াদবি নয় তাকে আপনার অপারগতার কারণ আল্লাহর বিধানের প্রতি আপনার আনুগত্য সেটি আপনি তাকে খুব বিনয়ের সাথে বোঝাবার চেষ্টা করবেন আমাদের অনেক তরুণ ভাইরা আছেন দিনের পথে আসলে বাবা মার সাথে যাচ্ছেদা ব্যবহার করে ফেলেন হয়তো যৌক্তিক কারণে মনে রাখবেন বাবা মা তারা এমন ব্যক্তিত্ব যৌক্তিক কারণেও তাদের সাথে রুড়ো আচরণ করবার কোনো অনুমতি নেই তারা যদি আমাদেরকে কুফুরি করতেও নির্দেশ করেন তাও আল্লাহ তালার নির্দেশনা হলো ফালাত হোমা তাদের সেই কথা শুনবে না তবে অসহেব হুমা দুনিয়া মা রুফা সুন্দরভাবে তাদের সাথে আমাদের বসবাস করতে অতএব বাবার সাথে দুর্ব্যহার করবেন না নিজে বিকল্প উপার্জনের পথ বের করা পর্যন্ত নিজের প্রয়োজনীয় সম্পদ সেখান থেকে গ্রহণ করতে পারেন আর বাবার পরিত্যক্ত সম্পদের সবটুকুন যেহেতু হারাম উপার্জন না তার সকল পরিত্যক্ত সম্পদ আপনি বর্জন করবেন এই ঘোষণা দেয়া আমি প্রয়োজনীয় মনে করছি না আনুপাতিক হারে যতটুকু হারাম আপনি ততটুকু বর্জন করলেন বা নিলেও সেটা নিয়াত করা ছাড়া দান করে দিলেন এটা আপনি করতে পারেন তবে আপনার চেষ্টা করা উচিত বাবাকে হেদায়তের পথে আনার জন্য নিজে বোঝানো অন্যদেরকে দিয়ে বোঝানো আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা আবু হরে আল্লাহ তালা আনহর মা যখন হেদায়তের পথে ছিলেন না তিনি চোখের পানি ফেলেছেন নব্বিশাল্লাহ সাল্লামের কাছে দোয়া চেয়েছেন আল্লাহ তালা কিন্তু তাকে হেদায়ত দিয়েছেন অতএব আমরা নিরাশ হব না অব্যাহত গতিতে আমাদের চেষ্টা চালাবো আর এমন যুবক হন যে নিজের উপার্জনে আপনার বাবা আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় আমরা অনেক যুবকরা আসি দিনের পথে ধর্মের পথে আসলে আমরা একটু ঢিলা হয়ে যাই সরি ফর দিস ল্যাঙ্গুয়েজ ধীরা হয়ে ঢিলা হয়ে যায় আমরা অনেকে হুজুর হওয়ার আগে ছেলে অনেক স্মার্ট ছিল হুজুর হওয়ার পরে এখন ঘুম থেকে উঠে না কাপড় চোপড় ময়লা থাকে আশেপাশে অন্যান্য ফ্যামিলির লোকজন নেগেটিভ মন্তব্য করে যে এই ধার্মিক হইলে বোধহয় এরকম এরকম হয়ে যায় তো আমাদের দিন আমাদেরকে সর্বোচ্চ সিরিয়াসনেস আমাদের মধ্যে আনতে শেখায় ইন্দাল্লাহাই হবিদ আমিলা হদুকম আমেলান আইয়ত কেনাহো আল্লাহ তালা পছন্দ করেন কোনো কাজ করলে সেটা কানের সাথে দৃঢ়তার সাথে সর্বোচ্চ সুন্দরভাবে কোয়ালিটির সাথে করা হয়

বিশেষ করে ভাইবা পরীক্ষা দেওয়ার সময় ম্যামের সাথে আই কন্টাক্ট মেনটেন না করলে ম্যাম রাগ করেন এক্ষেত্রে আমার করণীয় কি শেখের কাছে তিনি জানতে চেয়েছেন শেখ আহমদুল্লাহ হাফিজ ভাই খুবই জটিল প্রশ্ন জটিল অর্থে না যে এটার উত্তর আমরা জানি না উত্তর সবারই জানা কিন্তু পদ আলাইনাল আলাইনাল বিমা রহবাত ইমানদারদের জন্য পৃথিবী বড় বেশি সংকীর্ণ হয়ে আসছে আমরা মুদি দোকান করতে যাব বিড়ি সিগারেট বিক্রি করলে শরীয়তের সেখানে বিধিনিষেধ আছে আমরা যখন শোপিসের ব্যবসা করতে যাব সেখানে প্রাণীর ভাস্কর্য সেটা বিক্রি করলে সেখানে শরীয়তের বিধিনিষেধ আসে আমরা যখন রেস্টুরেন্টের ব্যবসা করব সেখানে এরকম বিধিনিষেধ আসে তো ইমানদারের জন্য দুনিয়াটা হলো জেলখানা আর দুনিয়া সিজিনুল নাতুল কাফের এসব সব কাঁটাগুলোকে অতিক্রম করেই তো আমাকে জান্নাতে যেতে হবে সব কিছু যদি আমার অনুকূল হয়ে যায় তাহলে তো আর জান্নাত আমার পাওয়ার কথা নয় তো যে সমস্ত স্কুল কলেজ এবং ভার্সিটি পড়ুয়া ভাইরা আছেন আপনাদের ভাইভাতে ম্যামের সাথে আই কন্ট্যাক্ট করে কথা না বললে তারা মনে কষ্ট পান ঠিক একই প্রশ্ন অনেক দোকানি ভাইদের যারা দেখা যায় যে দোকানে কাপড়ের দোকানে চাকরি করেন অনেকে প্রশ্ন করেন ভাই কাস্টমার যদি মহিলা হয় আর তার দিকে আমরা ভালো করে না তাকাই আপা না ডাকি যত্ন করে কথা না বলি তাহলে দেখা যায় উনি মনে কষ্ট পারেন উনি মনে করেন যে দোকানদার বোধহয় আমাকে আমাকে বোধহয় ইগনোর করছে তো আসলে রুচি যখন আমাদের নষ্ট হয়ে যায় তখন আমাদের হিতাহিত জ্ঞান হারিয়ে যায় একজন তরুণ একজন পুরুষ একজন নারীর দিকে তাকিয়ে তার সাথে কোমল কণ্ঠে যখন কথা বলে আলাপচারিতা করে সেটা তার সৃষ্টিগত কারণে প্রাকৃতিকভাবেই তার মনের মধ্যে বাজে চিন্তার উদ্রেক ঘটায় বরং সেদিকে তাকে নিয়ে যায় এটা বাস্তবতা এটাকে কেউ যদি অস্বীকার করে তাহলে সে হয় মিথ্যুক আর না হলে অসুস্থ অতএব এই বাস্তবতাকে আমরা কেউই অস্বীকার করতে পারবো না এই জন্য আমি সবসময় বলার চেষ্টা করি যে দোকানদার হিসাবে আপনি আপনার কাস্টমারের দিকে যদি না তাকিয়ে আপনার নজরকে হেফাজত করে তাকে মাল দেখান এবং আপনি তার প্রতি আন্তরিকতা সর্বোচ্চটুকু চেষ্টা করেন জাহির করবার যে কোনটা তার জন্য ভালো হবে কোনটা ভালো হবে না পরামর্শ দেন আন্তরিকতা দেখান যেটা দেখে তিনি নিশ্চিত হবেন যে আপনি আসলে তাকে অবজ্ঞা করছেন তা না আপনি দিনই কারণে তার দিকে তাকাচ্ছেন না এটা বোঝানোর জন্য আপনি যদি তাকে সেভাবে সিরিয়াসনেস অন্য দশজন কাস্টমার চাইতে এখানে একটু বেশি দেখান আমার মনে হয় সেটাতে কিছুটা ওভারকাম হতে পারে যদি তারপরও দেখেন যে না এই আল্লাহর বান্দি এতটাই বেবুজ অথবা তার দিনই চেতনা এতটাই কম যে না আপনি তার দিকে তাকাচ্ছেন না দেখে সে মনে করছে অবজ্ঞাই করছেন তাহলে রকম কাস্টমার থেকে আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহ তালা না খাইয়ে মেরে ফেলবেন না ইনশাআল্লাহ আমার কাছে এমন এমন নজির আছে সিক্স ফিগারের স্যালারি পাইত এখন পনেরো হাজার বিশ হাজার টাকা একটা ইসলামিক স্কুলে সায়েন্স পড়ান এরকম টিচার একজন না একাধিক আমি চিনি ব্যক্তিগতভাবে আল্লাহর জন্য তারা স্যাক্রিফাইস করেছেন জান্নাতটা কি এত সহজে ভাই আপনি আপনার যদি চাকরি চলে যায় যাবে কিন্তু আমি হারামের সাথে কম্প্রোমাইজ করব না এ মানসিকতা এর দৃঢ়তা আমাদের মধ্যে থাকতে হবে হেকমতের নামে বা ছাড়ের নামে হারামের সাথে কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নেই মনে রাখবেন স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ম্যামের সাথেও একই কথা প্রযোজ্য আপনি বিনয়ের সাথে আপনার অপারগতা প্রকাশ করবেন তারপরে যদি আপনাকে ফেল করায় দেয় নাম্বার কম দেয় দিবে এতে আপনি মরে যাবেন না আপনার আদর্শিক জায়গাটা আপনাকে শক্তভাবে ধরে রাখার চেষ্টা করা উচিত কিন্তু এক্ষেত্রেও ম্যাম যাতে কোনোভাবে ভুল না বুঝেন আপনি আপনার জায়গা থেকে বিনয়ের সাথে চেষ্টা করবেন এই জন্যই তো শরীয়তের এই বিধাবিদনগুলো বিধিবিধানগুলো মেনে প্রতিকূল পরিবেশে জ্ঞান অর্জন করা খুবই কঠিন কিন্তু সেই কাজটা আমাদের নানা কারণে করতে হয় তো খোলাসা কথা হলো যে আপনি আপনার হারামের সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করতে যাবেন না নিজের সাধ্যের সব দিয়ে চেষ্টা করবেন যে আপনার অপারগতাটা বোঝাবার গত কিছুদিন আগে গত কিছুদিন বলতে বোধহয় বছর দেড় দুইক আগে একটা ঘটনা বেশ ব্যাপক আলোচিত হয়েছিল এক ভদ্রলোক তার স্ত্রীর কথা বলছিলেন যে কোন একটা ব্যাংকে চাকরি করেন তো সেখানে কোনো একজন ইয়াং যিনি বিদেশে পড়ালেখা করতে যাবেন ব্যাংকে টাকা জমা করতে আসছেন বা কিছু একটা তো ভদ্রমহিলার সাথে পুরো সময় জুড়ে লেনদেন করেছেন উনি তাকান নাই উনি ক্লায়েন্ট তো ভদ্রমহিলা খুব মাইন্ড করেছেন তার স্বামীকে বলেছেন স্বামী আবার সেটা সোশ্যাল মিডিয়াতে লিখেছেন ব্যাপক আলোচনা হয়েছে এবং তিনি উল্লেখ করেছেন যে যেই যুবক তার এখানে একটা মহিলার দিকে তাকিয়ে কথা বললে তার ইমান দুর্বল হয়ে যাবে আর দুর্বল হবে এটা মনে করে সে বাইরে যায় কী জ্ঞান অর্জন করবে আপনি চিন্তা করেন রুচির দুর্ভিক্ষ কোন পর্যায়ে গেলে। নিজের বইয়ের দিকে একটা ইয়াং ভালো করে তাকাইনে দেখে তিনি মাইন্ড করেছেন রুচি যখন নষ্ট হয়ে যায় তখন মিষ্টি বরং তিতা লাগে তো ঠিক এই অবস্থা আমাদের সমাজে এখন বিরাজ করছে তবে আলহামদুলিল্লাহ আসার বিষয় হলো এ সমাজের ব্যাপকভাবে মানুষ হালাল হারাম এবং পর্দা পোশিদের ব্যাপারে সিরিয়াস হয়েছে আমি অনেক ভাইকে দেখেছি অনেক বোনকে দেখেছি যে তারা ইউনিভার্সিটির টিচার ছিলেন মহিলা মানুষ দিনের বুঝ এসেছে পর্দার সাথে তিনি তার কাজ করতে পারবেন না তিনি ছেড়ে দিয়ে দিয়েছেন তিনি নদীতে ডুবে যান নাই আমি মনে করি তিনি আকাশে উঠেছেন ঈশা ধন্যবাদ আমার নাম মোহাম্মদ নৌসাদ আমি এইচএসি চব্বিশ বেজার একজন শিক্ষার্থী আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের সব সময় ছোটবেলা থেকে বলা হতো এডুকেশন ইজ দ্য বেক বোন অফ এ নেশন শিক্ষায় জাতির মেরুদণ্ড কিন্তু আমি বলতে চাই আমি আঠারো বছর ধরে টোটাল বারো বছর ধরে যে এডুকেশন সিস্টেমে আছি তা কখনোই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না আপনি দেখেন একটা জিনিস যে প্রত্যেকটা সময় আমাদের ইসলামের প্রত্যেকটা থিওরি নিয়ে তো কনফিউশন কেন কারণ এই যে বারো বছর ধরে আমি পড়তেছি পঁচিশটা শুরু আমার মুখস্থ নেই পঁচিশজন নবীর নাম আমি বলতে পারবো না পঁচিশটা আদিস আমি শুদ্ধভাবে বলতে পারবো না একটা কারণ কি কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের তো আমি চাই এখন যেহেতু আমাদের সংস্কারের সময় এসেছে আপনাদের যেহেতু ইসলামের অনেক জ্ঞান আছে তাই আপনারা শিশু থেকে মাস্টার পর্যন্ত এমন একটা শিক্ষানীতি আমাদেরকে প্রলয়ন করেন যার সাথে সাথে একই সাথে আমি যেন স্বাস্থ্য থেকে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার হিসেবে বের হতে পারি একই সাথে আপনার মতো একজন বক্তাও হতে পারি যাতে হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারি আমার আপনার কাছে আকুল আবেদন আমি এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই আমি ঠিক আছে ভাই ধন্যবাদ আলহামদুলিল্লাহ আমাদের এ দেশের ওলামায়ে কেরাম অনেক আগে থেকেই এই বিষয়ে এ দেশের মূল যে শিক্ষা ব্যবস্থা ব্যাপক যে শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ ইউনিভার্সিটির সাথে সংশ্লিষ্ট যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থাকে আমূল ঢেলে সাজানোর এবং নব্বই পার্সেন্ট মুসলমান দেশের অধিকাংশ জনগণের তাদের ইসলামের সেই চাহিদা পূরণে শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রয়োজনীয় ন্যূনতম ইসলাম শিক্ষাকে সুন্দর মতো সমন্বয় করার কথা বলে আসছে এবং বিভিন্ন সময় আমরা দেখছি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকেই কেন্দ্র করে আমাদের গোটা এই আঠারো কোটি মানুষকে বিশেষ করে এর মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানকে ইসলাম থেকে আরও দূরে সরিয়ে নেওয়ার বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে এই যে আমাদের আলোচনার মধ্যে শাহেখ আহমদুল্লাহ সাহেব ট্রান্সজেন্ডার বা সমকামীর আলোচনা আনলেন আমরা গত দুই বছর থেকে এ বিষয়টা ওলামা এখরাম ব্যাপকভাবে আলোচনা করছেন কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা যে যারা এইগুলার শিকার আমাদের সেই তরুণ হাই স্কুল একেবারে প্রাইমারি স্কুলে আমরা বাদই দিলাম হাই স্কুলের ছাত্ররা তারা তো বুঝমান কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তো শুধু বুঝমান নয় আমি মনে করি দায়িত্বশীল পর্যায়ে এবং তাদের অভিভাবক বাবা মা আমরা দেখি যে যদি তারা বিষয়টাকে অনুভব করতেন ওলামায়ে কেরাম যেই পরিমাণ কথা বলছেন তার কমপক্ষের একশো ভাগের দশ ভাগও যদি এই সমাজের এই শিক্ষার সাথে সংশ্লিষ্ট অভিভাবক এবং ছাত্র জনতা ওলামায়ক রামের এই কথাকে তারা শক্তিশালী করতেন এটাকে সমর্থন করতেন আর ওই সমর্থনের ধারা আস্তে আস্তে এগিয়ে যেত তাহলে আমার মনে হয় এখন নতুন করে দাবি করতে হতো না এতদিনে সেটা অনেকাংশে বাস্তবায়িত হতো অতএব আমরা যদি এটা বাস্তবায়নের আশা করি তাহলে আমি আশা করব এবারকা আমাদের সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে আমাদের এদেশের তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতা যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে আগামী দিনে আমাদের এই শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং নব্বই পার্সেন্ট মুসলমান দেশের চাহিদা পূরণে একজন মুসলমানের ন্যূনতম ইমান ইসলাম শিক্ষার সমন্বয় সাধনে তারা যদি ব্যাপকভাবে ময়দানে নেমে আসে এটা আমি মনে করি ছয় মাসের ব্যাপার ছয় মাসে সংস্কার করা সম্ভবপর এই দেশে অতএব আমি আজকের এই তরুণ শিক্ষার্থী এবং সেই সাথে শিক্ষার্থীদের অভিভাবক তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব তারাও বিষয়টার গুরুত্ব বুঝে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন আর ওলামা একরাম এই ব্যাপারে তাদের চেষ্টা সাধনা অব্যাহত করছে আছে এবং আগামীতে ইনশাল্লা অব্যাহত থাকবে ধন্যবাদ